রাইডে বের হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সবসময় মাথায় রাখা উচিত। প্রথমে দেখে নিতে হবে বাইকটি ঠিকঠাক আছে কিনা, যেমন ব্রেক ঠিক আছে কিনা, ক্লাচ ঠিক আছে কিনা, হেডলাইট, টায়ারের প্রেশার সব কিছু চেক করা বাধ্যতামূলক। একটা ছোট্ট ভুল হতে পারে একটা বড় দুর্ঘটনার কারণ। রাইডিং করার সময় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হেলমেট। স্টাইলের জন্য নয়, সেফটির জন্য পরা উচিত এবং অবশ্যই ভালো মানের একটা হেলমেট ব্যবহার করা উচিত। রাস্তায় ওঠার আগে সবচেয়ে বেশি যে জিনিসটা গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে মন মানসিকতা। অর্থাৎ আপনি যে রাইড করছেন, আপনার মন মানসিকতা ফ্রেশ আছে কিনা সেই জিনিসটা ভালোভাবে দেখতে হবে। কখনো টেনশন অথবা ক্লান্ত অবস্থায় বাইকে ওঠা উচিত নয়। কিছু কিছু ছেলেপেলে যখন বাইক নিয়ে বের হয়, কানের মধ্যে হেডফোন দিয়ে তারা গান শুনতে শুনতে বাইক রাইড করে। আসলে এটা মোটেও উচিত নয়, কারণ হেডফোনে গান না শুনে চারপাশের শব্দে মনোযোগ দেওয়া উচিত। শব্দ কখনো কখনো প্রাণ বাঁচাতে পারে। সবসময় ইন্ডিকেটর ব্যবহার করা উচিত আর সিগন্যাল মানতে হবে। মোড় ঘোরার সময় অবশ্যই অবশ্যই গতি কমিয়ে নিতে হবে। রাস্তা কারো একার না, নিজের পাশাপাশি অন্যদের নিরাপত্তার কথাও ভাবতে হবে। সুতরাং একটা ভালো রাইড মানে শুধু গন্তব্যে পৌঁছায় না, আমাদেরকে নিরাপদে ঘরেও ফেরা, পরিবারের কাছে, বাবা মা, স্ত্রী, সন্তান সকলের কাছে। সুতরাং প্রত্যেকটা ব্যক্তি যখন রাইডিং করবেন 100% সতর্কতা মেনটেন করে তারপর রাইডিং করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।